আসসালামু আলাইকুম। আজকে পবিত্র শুক্রবারের দিন, সবাইকে জানাই আমার পক্ষ থেকে জুম্মা মুবারক। যেই শুক্রবারে আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দিয়েছেন নমাজ পড়ার জন্য, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। দেখুন মসজিদে কিভাবে লাইন ধরছে গাড়িতে, আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দিয়েছেন। কত গাড়ি আপনারা দেখতাছেন ভাই। এই মসজিদে অনেক দূর থেকে মানুষ কিন্তু নামাজ পড়ার জন্য আসে। এই শুক্রবারে আমরা নামাজ পড়ার তৌফিক আল্লাহ তাআলা দিয়েছেন। হয়তোবা আগামী শুক্রবার নাও পেতে পারি, হয়তো আল্লাহ তাআলা আমাদের মৃত্যু দিতে পারেন। তাই সবাইকে আহ্বান করব, সবাই শুক্রবারের নামাজটা মিস করবেন না দয়া করে। আমি যেই জায়গায় থাকি সৌদি আরবে, এই জায়গায় বর্তমানে সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা, আপনারা হয়তো আন্দাজ করতে পারতাছেন। এই মসজিদে নামাজ পড়ব। বাংলাদেশে শুক্রবারে নামাজে গেলে মসজিদও কিন্তু হাতের মধ্যে জিলাপি দিত, কিন্তু আজ দেখেন মসজিদে আসার পর আমার হাতে পানি। আলহামদুলিল্লাহ, হাতের মধ্যে পানি আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহকে শুকরিয়া আদায় করি। আমরা যারা আজনবী আছি তাদের জন্য একটু কষ্ট হয়ে যায়, কারণ আমরার কাছে কোনো গাড়ি নাই। যাদের গাড়ি আছে তাদের কোনো কষ্ট হয় না, গাড়ির মধ্যে এসি আছে, একদম ডাইরেক্ট চলে আসে মসজিদের দ্বারে। এই রোদে বর্তমানে মানুষকে অনেক কষ্ট দিচ্ছে। যে যেখানে আছেন প্রবাসে, বর্তমানে শুক্রবারে নামাজ পড়তে আসছেন, আল্লাহ তাআলা যেন হেফাজত করে। এই সৌদি আরবে একটা জিনিস আমি দেখলাম, এক পরিবারে যতই মানুষ থাকে না কেন এক একজনের কাছে এক একটা গাড়ি থাকে, কিন্তু আমাদের মতো যারা আজনবী আছে প্রবাসে থাকে তাদের হয়তো গাড়ি থাকে না। এর জন্য আমরা শুধু মানুষের গাড়িগুলা দেখে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম।